আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে কিছু নেকলেসের কালেকশন নিয়ে। খুবই চমৎকার ডিজাইনের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন, আর অবশ্যই কিন্তু আপনারা শপে ভিজিট করবেন। আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি, একদমই নিউ কালেকশন আর লেটেস্ট। আচ্ছা দেখেন, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ওয়েট কত আছে?
এক আনা সাত পয়েন্ট।
মাত্র এক আনা সাত পয়েন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। চাইলে কিন্তু পার্লগুলো আপনারা কাস্টমাইজ করে অন্য কালারও নিতে পারবেন। আর এগুলো আছে টোয়েন্টি ওয়ান ক্যারেট, মাত্র এগারো হাজার দুইশো টাকা এটা আপনারা পেয়ে যাবেন।
এগারো হাজার দুইশো।
আচ্ছা নেক্সট আরেকটা ডিজাইন আমরা চলে যাই। ওয়াও, দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন। কত আছে ভাই এটা ওয়েট?
দুই রত্তি তিন পয়েন্ট।
মাত্র দুই রতি তিন পয়েন্টে আমরা পেয়ে যাব। আচ্ছা কত আসবে?
চার হাজার নয়শো।
অনলি চার হাজার নয়শো টাকা পড়বে। এই একটা আছে দেখেন একটু লংয়ের মধ্যে,
এক আনা দুই রত্তি তিন পয়েন্ট।
এক আনা দুই রতি তিন পয়েন্ট আছে অনলি। প্রাইস কত আসবে?
তেরো হাজার দুইশো।
অনলি তেরো হাজার দুইশো টাকায় আমরা পেয়ে যাব। আচ্ছা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এই আরেকটা ডিজাইন আছে দেখেন, অনেক সুন্দর, মাত্র আছে এক রতি চার পয়েন্ট।
এক রত্তি চার পয়েন্ট। চার পয়েন্ট।
ওকে, প্রাইসটা আমরা জানবো।
তিন হাজার নয়শো।
অনলি তিন হাজার নয়শো টাকা পড়বে।
নয়শো।
এটা দেখেন খুবই সুন্দর, মাত্র দুই রতি সাত পয়েন্টের মধ্যে আছে।
দুই রত্তি সাত পয়েন্ট।
আচ্ছা কত আসবে?
পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো টাকা আসবে।
সাতশো।
নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। ওয়াও, দেখেন এটা কত সুন্দর মেরুন কালারের কিন্তু পার্লগুলো আছে। কত আছে?
দুই রত্তি তিন পয়েন্ট।
মাত্র দুই রতি তিন পয়েন্টে পাবো,
পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো টাকা আসবে।
একশো।
এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। ভাই এটার ওয়েটটা কত আছে? খুলতে হইব না তার। এটা ওয়েটটা কত আছে?
চার রত্তি নয় পয়েন্ট।
চার রতি নয় পয়েন্ট আছে। আচ্ছা প্রাইসটা আমরা জানবো।
আট হাজার সাতশো।
আট হাজার সাতশো টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি। আচ্ছা আরেকটা দেখাচ্ছি লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর থ্রি লেয়ারের মধ্যে। আচ্ছা যারা থ্রি লেয়ারের মধ্যে নিতে চান দেখেন কত সুন্দর লাইট ওয়েটের মধ্যে আছে। ভাইয়া কত হবে এটার ওয়েট?
এক আনা চার রত্তি ছয় পয়েন্ট।
মাত্র কি বলেন, মাত্র এক আনা চার রতি কত? ছয় পয়েন্ট।
ছয় পয়েন্ট।
আচ্ছা প্রাইসটা আমরা জানবো।
আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার টাকা এটা আমরা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা ডিজাইন, আপনারা চাইলে কিন্তু এটা মাথায়ও পরতে পারবেন টায়রার মতো করে। অনেক সুন্দর আছে এই ডিজাইনটা।
আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আচ্ছা, শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।